প্রথম প্রশ্ন, আমাদের সমাজে খুবই প্রচলিত একটি ধারণা হলো আকিকার গোশত পিতামাতার খেতে নেই। শরিয়াতসম্মত এ ধারণা কতটা সঠিক? এর উত্তরে আমি বলবো যে আকিকার গোশত পিতামাতার খেতে নেই, এটি একটি সম্পূর্ণ ভিত্তিহীন কথা। ফিকহার কোনো গ্রহণযোগ্য কিতাবে এমন ধরনের উক্তি পাওয়া যায় না। সঠিক মাসালা হলো, কুরবানির গোশতের মতো আকিকার গোশত সকলে খেতে পারবে, যথা পিতামাতা, দাদা দাদি, নানা নানি, এক কথায় কোনো আত্মীয়র জন্য উহা খাওয়া নিষেধ নয়। এ কথাটি স্বীকৃতি দিয়েছে কিফায়াতুল মুফতি, খণ্ড নম্বর 8, পৃষ্ঠা নম্বর 264।